Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমি তৈরি করব পুরানো দিনের স্টাইলে লাউ চিংড়ি। চলুন শুরু করা যাক।
দেখুন, বাড়ির লাউ খেতে একটা লাউ ধরেছে। দেখি আজকে লাউটা দিয়ে কি রান্না করতে পারি। এটা এখন আমি কেটে নেব।
আজকে আমি লাউ দিয়ে তৈরি করব লাউ চিংড়ি। এটা সম্পূর্ণ একটা পুরানো দিনের রান্না। চলুন আমি লাউটা এবার সরু করে কেটে নিই।
লাউটা আমি ধুয়ে সরু করে কেটে নিয়েছি। আজকে আমি লাউ দিয়ে তৈরি করব পুরনো একটা রেসিপি, লাউ চিংড়ি। তার জন্য আমি একটা বাটিতে কিছুটা চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। লাগবে পেঁয়াজ কুচি আর কয়েকটা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। আমি তাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেল, তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, তাতে আমি চিংড়িগুলি হালকাভাবে ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা 20 থেকে 30 সেকেন্ড ভেজে নেব। বেশি ভাজলে চিংড়ি খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেল, এবার এগুলি আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, তাতে ফোড়নে আমি জিরা দিয়ে দিচ্ছি, কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। লাল হয়ে ভাজা হয়ে গেল, এবার তাতে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা কষানো হয়ে গেল, এবার আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় লাউ ধুয়েই কাটবেন, তাহলে লাউয়ের জলটা কম বের হবে। যদি লাউটা ধোয়া হয় তাহলে লাউয়ের জলটা বেশি বের হবে, তাহলে রান্না করতে অনেকক্ষণ সময় লেগে যাবে। ভেজে রাখা চিংড়িটা দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করবো না, আপনারা মনে হলে দিতে পারেন। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি কিন্তু লাউয়ে ঢাকা দিইনি। লাউয়ে ঢাকা দিলে লাউয়ের জল প্রচুর পরিমাণে বের হয়ে যায়, তখন রান্না করতে অনেক অসুবিধা হয়, অনেক সময়ের দরকার হয়ে যায়। অত সময় তো আর সবাই হাতে থাকে না, এই জন্য লাউয়ের ঢাকা দিয়ে রান্না না করলে, এইভাবে মিডিয়াম আঁচে রান্না করলে লাউ খেতেও ভালো হবে। জল যত বেশি বের হবে লাউটা তত একটু পানসেটে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। আমি লাউয়ে সামান্য পরিমাণ চিনি দিচ্ছি, চিংড়ি দিয়েছি তো এই জন্য বেশি চিনি দিইনি। তা আবার নেড়ে দেবো।
কিছুক্ষণ পর আমি আবার নেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে নিচে লেগে যাওয়ারও ভয় থাকবে না, আপনার লাউটাও খুব সুন্দর হবে। সুন্দর হলো, প্রায় হয়ে এলো লাউ চিংড়ি। আর 2-1 মিনিট পরেই এটা রেডি হয়ে যাবে। আমাদের লাউ চিংড়ি তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা উঠিয়ে নিচ্ছি।
এটা আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে সাজিয়ে নিচ্ছি। লাউয়ে ধনেপাতা দিলে খুবই ভালো লাগে, কিন্তু আমার কাছে এখন ধনেপাতা নেই, এই জন্য দিতে চাই। লাউ চিংড়িতে ধনেপাতা পড়লে ওটা স্বাদই আলাদা হয়।
লাউ দিয়ে তো অনেক রান্নাই খেয়েছেন, এইভাবে একবার লাউ চিংড়ি বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে, খুবই ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।